আসসালামু আলাইকুম। যারা জাপানে উচ্চশিক্ষার জন্য জাপান যাওয়ার কথা চিন্তা করছেন, এপ্রিল দুই হাজার পঁচিশ সেশনে জাপানে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, নাট এবং জেএলপিটি আছে বা হচ্ছে একশো আশি ঘন্টা জাপানিজ ভাষা কোর্স করা আছে, তারা চাইলে আমাদের মাধ্যমে জাপানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমরা জাপানে হচ্ছে প্রায় সত্তরটা প্লাস স্কুল নিয়ে কাজ করি এবং জাপানে প্রায় সবগুলো শহরেই আমরা কাজ করে থাকি। যারা এখনও অ্যাপ্লিকেশন করেন নাই বা অ্যাপ্লিকেশন করতে চান আমাদের মাধ্যমে, তারা দ্রুত সান জাপানিজ ট্রেনিং সেন্টার আপনাদের ডকুমেন্টগুলো নিয়ে আসেন এবং আপনার ফাইলটা প্রসেস করে আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করুন। আলহামদুলিল্লাহ, আমাদের এখন পর্যন্ত আমাদের জুন জুলাই সেশনের সফলতা হার একশো পার্সেন্ট এবং C O ratio ninety eight percent আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। তো যারা আমাদের মাধ্যমে জাপানে ফাইল প্রসেসিং করাতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।